বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে নগর কৃষি খামারের অনেকদিন পরে আবার নতুন পর্ব নিয়ে আসছি, সেটা হলো অস্ট্রোলাপ মুরগি। এখন আলহামদুলিল্লাহ আমার অস্ট্রোলাপ মুরগিগুলো সম্পূর্ণ ডিমে রানিং। ওই দেখেন মুরগি যে ডিম পারছে, এটা আমি আজকে সকালে চারটা ডিম তুলছি, যা আবার আসছি এদের দেখার জন্য। তাই আমি আরেকটা ডিম পাচ্ছি। এই ডিমগুলো আলহামদুলিল্লাহ এখন এই যে এদের ডিম দেখেন, এই ডিমগুলো এটা হচ্ছে একটা দুধ চা কালার। এই হচ্ছে আমার অস্ট্রোলাপ মুরগি। এগুলো আলহামদুলিল্লাহ সবগুলো এখন ডিমে রানিং। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ডিম পাচ্ছি। এখনও এগুলোকে আমি বীজ ডিম হিসাবে অ্যালোকেট করতে পারতেছি না, কারণ অ্যাটলিস্ট একটা মাস আমি সময় দেব। এরা কোরবানি ঈদের দিন থেকে এরা ডিম দেওয়া শুরু করছে। দুই একটা দুই একটা করে ডিম দিচ্ছিল। এখন অলমোস্ট আমার চারটা খাঁচা, একটা, দুইটা, এপাশে তিনটা, এপাশে চারটা, চারটা খাঁচায় ডিমে আসছে। কিন্তু প্রতিটা মুরগি ডিমে আসছে কিনা এটা আমি শিওর এখনও জানি না, এবার নিশ্চিত করতে পারি। কিন্তু চারটা খাঁচা ডিম পাচ্ছি। এখন বারোটা মুরগি আছে। যেদিনকে আমি বারোটা ডিম পাবো সেদিন আমি বলতে পারবো প্রতিটা মুরগি ডিমে আসছে। কিন্তু তাদের সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি ভালো ভালোই পাচ্ছি রিভিউটা। তা সেই রিভিউর আপনাদেরকে প্রচারের বা শেয়ারের নিমিত্তে আজকে আরেকটা ভিডিও করা। এই মুরগিগুলো আপডেট এরকম। অনেক ভাইয়েরাই বলেন যে ভাইয়া মুরগির ওজন বা মুরগিটা বের করে দেখান। আসলে ভাইয়া ডিমের মুরগি এটা ওজন এখন নেওয়া সম্ভব নয়, মানে আমি খাঁচা পদ্ধতিতে মুরগিগুলো পালি। দেখেন এই যে মোরগটা দেখেন, মাশাআল্লাহ, সে যথেষ্ট বড় মুরগির থেকে অলমোস্ট দেড় গুণ উঁচা। খাঁচা যে এটা উচ্চতা যে বিশ ইঞ্চি, পুরো বিশ ইঞ্চি কাভার করে ফেলছে। আর মুরগিগুলো যথেষ্ট ভারী হয়ে উঠছে, তাদের পেটে ডিম। এখন কোনোভাবে মুরগিকে ধরা যাবে না, বা মুরগিকে ধরলে তার ভিতরে ডিমটা ভেঙে গেলে মুরগিটা ক্ষতি হয়ে যাবে। আর একটা মোরগকে বের করে আনা এখন একটা যুদ্ধের সামিল। এই দেখেন মোরগগুলো দেখেন, এখানে প্রতিটা খাঁচা একটা করে মোরগ, তিনটা করে মুরগি। পর্যাপ্ত জায়গা আছে ব্রিডিং করার জন্য। আর আমরা এখানে বীজ ডিমের উৎপাদনের নিমিত্তেই আমাদের কাজটা করা। আমরা এখানে আমি আমার এই ফার্মটা করার উদ্দেশ্য হচ্ছে কোন জাতটা নিয়ে কাজ করলে আমরা প্রান্তিক পর্যায়ে বা ঘরোয়া পর্যায়ে আমরা সফলতা আনতে পারবো। এখানে আমার এখন ছয়টা জাত আছে, যার ভিতরে অস্ট্রোলাপ আছে, ফাউমি আছে, দেশি আছে, পাহাড়ি আছে, তারপরে ব্রাহ্মা আছে, হিলি আছে, গলাশিলা আছে। তা এগুলো টোটালি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা জাত নিয়ে কাজ করতেছি এখন ছোট পরিসরে। তা সবগুলোরই রিভিউ আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন। এই সব রিভিউগুলো আপনি কনসিডার করে আপনি আপনার সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। কারো চটকদার কথায় বা প্রলোভনে যাতে আপনি যাতে না ভেসে যান, তার একটা পূর্ণাঙ্গ গাইডলাইন স্বরূপ একটা বাস্তবমুখী একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি আমরা। একটা পুঙ্খানুপুঙ্খ যে আউটপুট আপনারা যাতে কম্পেয়ার করতে পারেন, সেটাই এই অস্ট্রোলাপ মুরগির ভেরিয়েন্টটা নিয়ে আমি একদম আমার চ্যানেলে দেখবেন যে বাচ্চা থেকে শুরু করে সে দশ দিনের বাচ্চা থেকে শুরু করে আজকে তাদের বয়স আমি এখন হিসাবে বাইরে হয়ে গেছে, চার মাস অলমোস্ট পঁচিশ দিন হয়ে আসছে, প্রায় পাঁচ মাসের দিকে তারা পড়লো। এই সেই সার্বিক অগ্রগতি, তাদের মাংসের আউটপুট কেমন হচ্ছে, বৃদ্ধিটা কেমন হচ্ছে, মাঝখানে মুরগি বিক্রি করলাম সেটার ওজনটা কেমন হচ্ছে, সবই আপনাদের সামনে শেয়ার করা হয়েছে। এখন ডিম আসা শুরু হয়েছে, ডিমগুলো আমি আপনাদের ইতিপূর্বে দেখিয়েছি, আজকেও ডিমটা দেখাইলাম। এই যে এই যে ডিম, অস্ট্রেলাপের ডিম দেখেন, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ডিম। কালারটা হচ্ছে এটা হচ্ছে দুধ চা কালার, পোলট্রির মতো সেটা ডিপ কালার না। যাক আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাচ্ছে শুরু থেকেই, রেসপন্সও ভালো। তাদের সর্বোপরি খাবার দাবার সব কিছু মেনটেন করে এই পর্যন্ত আমি দেখি যে আল্লাহ আলহামদুলিল্লাহ সবই ভালো পাচ্ছি। আগামীতে আর পূর্ণাঙ্গ রিভিউ পেতে গেলে আমাকে আরও তিন মাস সময় ওয়েট করতে হবে, তখন আমি একটা সিদ্ধান্তমূলক উক্তি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এই হচ্ছে আমার অস্ট্রোলাপ মুরগির সার্বিক আপডেট। আপনারা যারা দেখতেছেন বা আমার অনেকদিন ধরে এই চ্যানেলটা ফলো করতেছেন, তারা আমি বলবো এই পর্যন্ত অস্ট্রোলাপ নিয়ে যে রিভিউটা পেয়েছি, আমার ঘরোয়া পর্যায়ে বা ছোটোখাটো প্রান্তিক পর্যায়ে এটা নিয়ে কাজ করা যায় আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে। এখন পর্যন্ত আমি ওই আমার পূর্বের যে মন্তব্য এটাই আমি বহাল রাখতেছি। এখনও কোনো কঠিন কোনো ব্যারিয়ার আমি পাইনি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এরা বাংলাদেশের আবহাওয়া উপযোগী অনুযায়ী দেশের পাশাপাশি ভালোভাবে একটা রেসপন্স করতেছে এবং একদিকে মাংসের চাহিদা আরেকদিকে ডিমের চাহিদা পূরণ করার নিমিত্তে মুরগিগুলোর একটা সুনাম আছে। মাংসের চাহিদার প্রুফটা আমি পেয়েছি, ডিমের প্রুফটা আমি পাওয়া শুরু করতেছি, তবে অনেক পূর্ণাঙ্গ রিভিউ পেতে গেলে আমি বলছি আপনাদের এখানে দু তিন মাস সময় লাগবে। এই আমার অস্ট্রোলাপ মুরগির সার্বিক এই আপডেট। দেখেন এই যে মোরল ওখানে বসে আছে, এই যে উনি আলহামদুলিল্লাহ অনেক জায়ান্ট ভেরিয়েন্ট একটা মোরগ। উনি আমি আশা করতেছি উনি তিন কেজির উপরে আছে, আমি তো এখন ধরতে পারি না, এখন ভিতরে আছে, উনি তিন কেজির উপরে আছে। এইগুলো আসলে প্যারেন্টসের জন্য তৈরি করা, যাতে এগুলো যেন ওয়েট যেন বেশি গেইন না করে। ওয়েট বেশি গেইন করলে এরা মিট করতে পারবে না, আবার মুরগিগুলোকে পর্যাপ্ত খাবার দেওয়া যাবে না, চর্বি হয়ে গেলে আবার তারা প্যারেন্টস হিসাবে ভালো পারফর্ম করতে পারবে না। সব কিছু মিলিয়ে এদেরকে একটা রুটিন মাফিক একটা তাদেরকে ইয়া করা হয়, খাবার মেনটেন করা হয়, পানি সুষম পানি সুষম রুটিন মাফিক মেনটেন করা হয়, একটা সার্বিক একটা ম্যানেজমেন্টের ভিতরে যেতে হয়। তাই এদের যে সর্বোচ্চ যে বৃদ্ধিটা প্যারেন্টস অনুযায়ী আমরা সেটা কখনোই নিতে পারি না, জাস্ট ডিমের জন্যই। এই হচ্ছে আমার অস্ট্রোলাপ মুরগির আজকের আপডেট। তা মাশাআল্লাহ আপনারা সকলেই আমার এই মুরগির জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন আগামী দিনগুলোতে যেন এরকম সফলভাবে একটা আউটপুট নিয়ে আসতে পারে আলহামদুলিল্লাহ। আজকেই আমার অস্ট্রোলাপ মুরগির আপডেট এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে আবার কথা হবে। সকলেই সে পর্যন্ত আল্লাহ তাআলা অশেষ রহমত এবং বরকতে ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।